প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের ছায়া প্রকাশনী ইতিহাস পাঠ্য বইয়ের সেকেন্ড চ্যাপ্টার তিনটি মহাদেশ জুড়ে সাম্রাজ্য এর অনুশীলনীর যে প্রশ্নগুলি আছে তার উত্তরগুলি আজ আলোচনা করব। আলোচনা শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে রেখো, আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও। তো চলো আলোচনা শুরু করছি। সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন আছে, কমিসিয়া কিউরিয়াটা ছিল, উত্তরটি হবে রোমান নাগরিক সভা। পরের প্রশ্ন, রোম সাম্রাজ্যের দক্ষিণ সীমায় আছে, উত্তরটি হবে সাহারা মরুভূমি। পরের প্রশ্ন, পিতৃভূমির পিতা নামে পরিচিত ছিলেন, উত্তরটি হবে সিসেরো। প্যাক্স রোমানা বলতে বোঝায় শান্তির যুগকে। রোমে দ্বিতীয় ত্রয়ীর শাসন প্রতিষ্ঠিত হয়, উত্তরটি হবে বিয়াল্লিশ খ্রিস্টপূর্বাব্দে, কিন্তু এটা বইয়েতে দেওয়া আছে তেতাল্লিশ খ্রিস্টপূর্ব। তারপরে প্রশ্ন দেখো, হ্যামিলার বার্ক ছিলেন, উত্তরটি হবে কার্থেজের সেনাপতি। বাইজান্টিয়াম ছিল, উত্তরটি হবে পূর্ব রোমান সাম্রাজ্যের রাজধানী। পরে আটের প্রশ্নটি দেখো, বুলগারা ঘাতক নামে পরিচিত ছিলেন, উত্তরটি হবে দ্বিতীয় বাসিল। পরের প্রশ্ন, পাঁচশো বত্রিশ খ্রিস্টাব্দে নিকা দাঙ্গা হয়েছিল, উত্তরটি হবে রথের দৌড় প্রতিযোগিতাকে কেন্দ্র করে। তারপরের প্রশ্ন দেখো, ড্যাশ সভ্যতায় দাসপ্রথা ব্যাপক আকার ধারণ করে, উত্তরটি হবে রোমান। তারপর ড্যাশ স্পার্টাকাসদের বাহিনীকে পরাজিত করে, উত্তরটি হবে মার্কাস লিসিয়ান ক্রাসাস। তারপরে দেখো স্তম্ভ মেলানো আছে, স্তম্ভ মেলানোয় উত্তর হবে বি এর দাগের অপশানটি, অর্থাৎ one C, two A, three D এবং ফোর বি, এই অপশানটি উত্তর হবে। পরের প্রশ্ন, রোমান সাম্রাজ্যে প্রশাসনিক কাজে ব্যবহার করা হতো, উত্তরটি হবে এ টি, এ ওয়ান ও থ্রি সঠিক, টু ও ফোর ভুল, তার মানে লাতিন ও গ্রিক ভাষা। পরে আছে দেখো বিবৃতি ব্যাখ্যা। প্রথমে রোমান সাম্রাজ্যের একটি সেনেট ও একজন সম্রাট নিয়ে একটি জটিল শাসন ব্যবস্থা ছিল। পরে আছে রোমান সাম্রাজ্যের শিক্ষা প্রাথমিকভাবে ধনী পরিবার দ্বারা নিয়োজিত গৃহশিক্ষকের মাধ্যমেই পরিচালিত হতো। এর সঠিক বিকল্পটি হবে শেষেরটি। দেখো বিবৃতি ক এর সাথে বিবৃতি খ এর কোনো সম্পর্ক নেই।
তারপরে প্রশ্ন আছে, রোমান সাম্রাজ্যে সাহিত্য দর্শনের সমৃদ্ধ ঐতিহ্য ছিল, সেখানে সিসেরো এবং সেনেকার মতো উল্লেখযোগ্য ব্যক্তিত্ব ছিলেন। পরের প্রশ্ন আছে, রোমান সাম্রাজ্যের সামাজিক অবস্থার নির্বিশেষে সকল নাগরিকের জন্য শিক্ষা গ্রহণ বাধ্যতামূলক ছিল। যদি দ্বিতীয় প্রসঙ্গটি ঠিক নয়, তাই এর উত্তরটি হবে বিবৃতি ক সত্য, বিবৃতি খ মিথ্যা। পরের প্রশ্ন আছে দেখো, রোমের শাসকদের শাসনকাল অনুযায়ী বিকল্পটি নির্বাচন করো। এখানে পরপর রয়েছে দেখো Augustus, Nero, Hadrian, Marcus Aurelius. আজকের আলোচনা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।